হাই গাইস, তো আমরা চলে এসেছি আবার জল আনতে। এবারে যাবো নামখানা, নামখানা থেকে আমাদের বাড়ির কাছে এখানে নিয়ে আসবো। তো স্টেশনে এরকম একটা ভিড়, স্টেশনে সবাই অনেকে চলে এসেছে যাওয়ার জন্য। তো আমাদের ট্রেনও দিক থেকে এসে গেছে, এই যে ট্রেন আসছে কাকদ্বীপের দিক থেকে, শিয়ালদা থেকে। তো এই ট্রেনে চলে যাবো আমরা নামখানা, নামখানা থেকে জল নিয়ে আসবো। আর এবারে আছে আমাদের সঙ্গে বড় বাঁক, দেখাচ্ছি একটু পরে। এই হচ্ছে আমাদের বাঁক, এই হচ্ছে বড় বাঁক। সবে ট্রেন থেকে নামলাম, এই ট্রেন থেকে নেমেছি, সবে নেমে যাওয়া হচ্ছে এখন। আমরা নদীর পাড়ে চলে এসেছি জল তোলার জন্য। তো এখন নদীতে এরকম একটা ভিড়, এরকম একটা ভিড় রয়েছে এখন। এখান থেকেই জল তুলছে সবাই, আমরা এখন বসে রয়েছি। এখন অনেক দেরি আছে আমাদের জল তুলতে, আমরা অনেক ফাস্ট চলে এসেছি। ওরা তুলে এগিয়ে যাক, আমরা তুলবো একটু পর। একটু ভিড় কমলে আমরা জল তুলবো, কারণ একটাই ঘাট মাত্র এখানে, আর এখান থেকেই সবাই জল তুলছে। তো আমাদের জল একটু পরেই তুলবো। কোন দিকে? না, ওই পারে রয়েছে আরও একটা ঘাট, তো আমরা এখান থেকে তুলছি। ওপারে ঘাটে অতটা ভিড় নেই, তো ওদিকে ফিশ ল্যান্ডিং ঘাট, ওখানে মাছ টাছ তোলে, তাই আমরা ওখান থেকে তুলছি না, আমরা তুলবো এখান থেকে। এখান থেকে জল নিয়ে আমরা এগিয়ে যাবো। এখন বসে রয়েছি আমরা, এখন এইভাবে আমরা বসে রয়েছি। আর এদিকে রয়েছে এরকম একটা ভিড়, সবাই এখন জল তুলছে, সবাই এখন জল তুলছে, আমরা তুলছি না। আমরা তুলবো 4:30 5টার দিকে তুলবো। এখন বাজে 3:30, আমরা অনেকক্ষণ আগে অনেক তাড়াতাড়ি চলে এসেছি।
গাঁদা ফুল হচ্ছে কলসির গোড়ায় বেঁধে দেবে, আর রজনীগন্ধা চেন 5টা 5টা করে ঝুলিয়ে দেবে।
এখন এরকম একটা ভিড়, তো আমরা একটু দেরি করে তুলবো, তোলার পরে যাবো। আমাদের যেতে হবে বেশি না, আমাদের যেতে হবে 7 কিলোমিটার, তো তার জন্য দেরি করছি। আর একটু দেরি হোক, আর রোদটাও কমে গিয়েছে এখন, তো দেখা যাক কতক্ষণে পৌঁছাতে পারি, ততক্ষণ তুলি, তারপরে জল তুলি, দেরি করে তুলবো, আর দেরি করেই যাবো আমরা, তাই আমরা দেরি করছি।
2 hours later.
So আমাদের জল উঠছে এখন, জল ওঠার জন্য নেমে গেছে, আমিও নেমে এসেছি এখানে, এই যে হাঁটু অবধি। এর পরেরটা আমি তুলবো, এখন ও গেছে তুলতে। এ হচ্ছে নামখানা নদী, আর এখন জল তোলার জন্য প্রচুর প্রচুর ভিড়। আজকের শেষ সোমবার, শ্রাবণের শেষ সোমবারে এত ভিড়।
চলো, আমাদের একটা কলসি জল তোলা কমপ্লিট, আর একটা আসবে এবারে এরপরে। সো আমরা কলসিতে চলে এসেছি জল আনতে, এখন জল তুলবো এবারে। আমরা এখন যাচ্ছি এই কলসি জল তুলতে। একটা কলসি আমাদের তোলা হয়ে গেছে, তো আর একটা তুলতে যাচ্ছি।
A few moments later.
তো আমাদের বাঁক এইভাবে সাজানো হয়েছে, এই হচ্ছে আমাদের বাঁক, এই বড় বাঁকটাই আমাদের। তো আমাদের রেডি, এবারে সব সাজানো হয়ে গেছে রেডি, এবারে বেরোবো আমরা। আর 2-1 মিনিটের মধ্যে আমরা বেরিয়ে যাবো। সব রেডি গোছানো হচ্ছে, গুছিয়ে নিয়েই আমরা বেরিয়ে যাবো। না ঘোরো, চলো। ঘাটে এখনো এরকম একটা ভিড়, সবাই জল তুলছে। তো আমাদের জল তোলা কমপ্লিট, এখনো পেয়ে গেছে 4:30। বেশি তুলিস নি, বেশি তুলিস নি, হালকা হালকা হয়েছে। রেডি bhole baba, তো আমাদের রেডি, আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের রেডি, আমরা বেরিয়ে যাচ্ছি এখন। আমরা জল নিয়ে প্রায় 2 কিলোমিটার মতন চলে এসেছি, 2-2.5 কিলোমিটার। এই হচ্ছে আমাদের স্টাফ, ফুল স্টাফ। এরকম একটা পরিস্থিতি এখন।
আমাদের সঙ্গে আরও কয়েকজন যোগ হয়ে গেছে, আরও কতগুলো ভাই যাচ্ছিল তো আমাদের সঙ্গে চলে এসছে, সবাই একসঙ্গে যাচ্ছি আমরা।
Bhole Baba, Bhole Baba, Bhole Baba,
সো আমরা অনেকটা চলে এসেছি, প্রায় হাফের কাছাকাছি। আমাদের বাঁকটা সাজানোর পরে এত সুন্দর লাগছে।
ওই দেখা যায়, ওই দেখা যায়, ওই দেখা যায়।
আমাদের বাঁক দেখার জন্য দেখো কতজন চলে এসেছে। আরও সামনে রাস্তাতে প্রচুর লোক, যে সব তো রেকর্ডিং করা সম্ভব নয়। সামনে এরকম একটা ভিড়, এরকম সবাই জল নিয়ে আসছে।
বাঁকটা সরে আয় তো, ওইদিকে সরে আয়।
সামনে একটা আবার বড় বাঁক আসছে, আমাদের বড় বাঁক, এদিকে সামনের থেকেও একটা বড় বাঁক আসছে।
তো আমরা হাফ রাস্তা চলে এসেছি, এখন আমরা রেস্ট নিচ্ছি। হাফ রাস্তা এসে এত তাড়াতাড়ি গিয়ে কী করবো, তাই তাড়াতাড়ি যাচ্ছি না, এখানে সবাই বসে পড়েছি। আর এই আমাদের বাঁক এখানে রেখে দিয়েছি, বাঁক রাখার কোনো জায়গা নেই, কোনো জায়গা তৈরি করা নেই, তাই ক্যালভেটের উপরে রেখেছি। রেখে সবাই রাস্তার উপরে এখন রেস্ট নিচ্ছি।
কাছাকাছি চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি।
প্রচুর মানুষ এসছে। লাস্ট এটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই প্রচুর মানুষ এসছে। আমরাও চলে এসেছি। আমরা গেছিলাম আগে তারকেশ্বর, তো আবার শেষের বলে আবার চলে এসেছি। দেখা যাক, আমরা ইচ্ছে করলে চলে যেতে পারি। এতক্ষণ যে সময় ধরে আমরা বসে রয়েছি, তো এতক্ষণে আমরা পৌঁছে যেতাম। তো যাচ্ছি না, বসে রয়েছি, রেস্ট করি যাবো। এত বাড়ি গিয়ে কী করবো,
দুটা লোক এলে, দুটা তিনটে লোক এলে।
তাই আমরা রেস্ট নিচ্ছি এখন। দেখা যাক কতক্ষণ যাই, কতক্ষণ রেস্ট নিতে ইচ্ছা করে। আমাদের যখন ইচ্ছা হবে তখন যাবো, যখন রেস্ট নিতে ইচ্ছা করবে তখন রেস্ট নেবো, কারণ আমাদের কাছাকাছি, বেশি দূর যেতে হবে না। এখনও কোনো হাঁটার কোনো প্রবলেমই আসেনি কারোর, হাফের বেশি চলে এসেছি। এই একটা মেয়েদের স্টাফ আসতেছে,
এই তো বাবা বসে আছি, ঢেলে দাও।
এটা লেডি স্টাফ। এদের মুখে সব দাড়ি কম আছে, তাই এরা মুখ ঢাকা দিয়ে আছে।
এই জন্য মেয়েদেরকে ভাল লাগে না।
A few moments later.
বাঁক পাশি আছে, বাঁক পাশ সোজা কর, যত সোজা করবি তত জল পাবি। সোজা কর, বাঁক সোজা হবে। হ্যাঁ।
Bhole baba আমি ডাক্তার bomb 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 bomb.
তো আমরা নামখানা গেছিলাম, নামখানা থেকে প্রায় চলে এসেছি কাছাকাছি। এখন সন্ধে হয়ে গেছে, আর হলে বলে জোর 1 থেকে 1.5 কিলোমিটার বাকি আছে। আর সন্ধ্যেও হয়ে এসছে। প্রচুর বক্স ছিল, তাই কপিরাইট আসার জন্য ভিডিও করিনি কিছুটা সময়। এখন এরকম অন্ধকার হয়ে গেছে।
তো এখন বেজে গেছে 7টা। তো 7টার সময় আমরা চলে এসেছি কাছারি বাড়িতে, আমাদের যেখানে জল ঢালার কথা ছিল। খুবই কাছে, 7 কিলোমিটার মাত্র। আমরা রাস্তায় অনেকক্ষণ দেরি করেছি, তাই আসতে আমাদের আরও দেরি হয়েছে, না হলে এতক্ষণে আরও অনেক আগে চলে আসতাম। আমাদের এখনও যা এনার্জি রয়েছে এখনও 20-30 কিলোমিটার কোনো ব্যাপার নয়, কিন্তু আমরা তারকেশ্বর গিয়েছিলাম, তাই আর বেশি দূর যাচ্ছি না, বাড়ির কাছের মন্দিরেই ঢেলে দিচ্ছি। আর মন্দিরে এরকম একটা ভিড়, এখন এরকম একটা লাইন রয়েছে মন্দিরে, তো সবাই লাইন দিয়ে জল ঢালতে হবে। তো আমরাও লাইন দিয়েছি, দেখা যাক কতক্ষণ, প্রায় আধ ঘন্টা মতন হয়তো লাইন দেওয়ার পরে আমরা জল ঢালতে পারবো। প্রচুর প্রচুর মানুষ এসেছে। শ্রাবণের শেষ সোমবার এটা, তো শেষ সোমবারে এতটা ভিড় হবে এখানে ভাবতে পারিনি। তো দেখাচ্ছি তোমাদের ভিড়। এই হচ্ছে এখানকার ভিড় এখন। ওই হচ্ছে সামনে মন্দির, ওই অনেকটা দূরে মন্দির, আর আমাদের লাইন ওইখানটা, ওইখানেই আমাদের লাইন রয়েছে। তো আমরা লাইন দিয়ে বসে রয়েছি এখন, আধ ঘন্টা মতো লাইন দেওয়ার পরে আমরা হয়তো জল ঢালতে পারবো। দেখা যাক, জল ঢালা হোক তারপরে বলছি।
আর কই তোমরা কতজন আছো? দাঁড়াও দাঁড়াও, আর কে আছে? আর দেবে তো? এই এতজন
এসো মতো।
দক্ষিণা দিয়েছো? চলো দাঁড়াও, হ্যাঁ চলো দাদা, এখানে বাইরে দাঁড়াও, বাইরে দাঁড়াও, চলো, ভিড় করলে হবে না। দিদি দিয়েছো?
তো আধ ঘন্টা লেট করার পর আমাদের এখন জল ঢালা একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন এখানে এই পুকুরে স্নান করবো। এই পুকুরে এখানে সবাই স্নান করছে, তো আমরাও স্নান করবো। স্নান করে আর বাড়ি চলে যাব, তেমন কিছু আর ব্যাপার নেই। স্নান আবার সামনের বছর, শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে এবারে পুরো শেষ।
আবার সামনে বছর, আবার সামনে বছর আপনাদের সঙ্গে দেখা হবে
আবার সামনের বছর যদি সবাই ঠিকঠাক থাকি, বাবা যদি সবাইকে ভালো রাখে, তো আবার আগের বছর বাবার কাছে আসবো।
আবার আশীর্বাদে
ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে সবাই দেখো।
দেখো।
বাই।